শ্রী শ্রী কথামৃত পাঠ অষ্টাদশ পরিচ্ছেদটি বড় থাকায় পরবর্তী অংশ পাঠ করছি। সৎসঙ্গ গৃহীর কর্তব্য। মুনির প্রতি। আচ্ছা, আমি বকি কেন? মুনি, আপনি যেমন বলেছেন পাকা ঘিয়ে যদি আবার কাঁচা লুচি পড়ে তবে আবার ছ্যাঁক কলকল করে। ভক্তদের চৈতন্য হবার জন্য আপনি কথা কন। ঠাকুর মাস্টারের সহিত হাজরা মহাশয়ের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, সত্যের কি স্বভাব জানো? সে কাহাকেও কষ্ট দেয় না, ব্যতিব্যস্ত করে না। নিমন্ত্রণে গিয়েছে, কারু কারু এমন স্বভাব হয়তো বললে আমি আলাদা বসবো, ঠিক ঈশ্বরের ভক্তি থাকলে বেতালে পা পড়ে না, কারুকে মিথ্যা কষ্ট দেয় না। আর অসতের সঙ্গ ভালো না, তাদের কাছে থেকে তফাৎ থাকতে হয়, গা বাঁচিয়ে চলতে হয়। মনির প্রতি তুমি কি বলো? মনি, আজ্ঞে, অসৎসঙ্গে মনটা অনেক নেমে যায়। তবে আপনি বলেছেন বীরের কথা আলাদা। শ্রীরামকৃষ্ণ, কিরূপ? মনি, কম আগুনে একটু কাঠ ঠেলে দিলে নিভে যায়। আগুন যখন দাউ দাউ করে জ্বলে তখন কলা গাছটাও ফেলে দিলে কিচ্ছু হয় না, কলা গাছ পুড়ে ভস্ম হয়ে যায়। ঠাকুর মাস্টারের বন্ধু হরিবাবুর কথা জিজ্ঞাসা করিতেছেন। মাস্টার, ইনি আপনাকে দর্শন করতে এসেছেন, এর অনেক দিন পত্নী বিয়োগ হয়েছে। শ্রীরামকৃষ্ণ, তুমি কি তুমি কি করো গা? মাস্টার, এরকম কিছুই করেন না, তবে বাড়ির ভাই ভগ্নী বাপ মা এদের খুব সেবা করেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, সে কি, তুমি যে কুমড়ো কাটা বট ঠাকুর হলে, তুমি না সংসারী না হরিভক্তি, এ ভালো নয়। এক একজন বাড়িতে পুরুষ থাকে, মেয়ে ছেলেদের নিয়ে রাত দিন থাকে, আর বাহিরের ঘরে বসে ভুরুর ভুরুর করে তামাক খায়, নিষ্কর্মা হয়ে বসে থাকে। তবে বাড়ির ভেতরে কখনো গিয়ে কুমড়ো কেটে দেয়, মেয়েদের কুমড়ো কাটতে নাই, তাই ছেলেদের গিয়ে তারা বলে বলে পাঠায় বট ঠাকুরকে ডেকে আনো, তিনি কুমড়োটা দুখান করে দেবেন। তখন সে কুমড়োটা দুখান করে দেয়। এই পর্যন্ত পুরুষদের ব্যবহার, এই পর্যন্ত পুরুষের ব্যবহার। তাই নাম হয়েছে কুমড়ো কাটা বট ঠাকুর। তুমি এও করো ও করো, ঈশ্বরের পাদপদ্মে মন রেখে সংসারের কাজ করো। আর যখন একলা থাকবে তখন পড়বে ভক্তিশাস্ত্র, শ্রীমদ্ ভাগবত বা চৈতন্য চরিতামৃত, এই সময় এই সমস্ত পড়বে।
রাত প্রায় দশটা হয়, এখনো কালীঘর বন্ধ হয় নাই। মাস্টার বৃহৎ উঠানের মধ্যে দিয়া রামচাটুর্য মহাশয়ের সঙ্গে কথা কইতে কইতে প্রথমে রাধাকান্তের মন্দিরে, পরে মা কালীর মন্দিরে গিয়া প্রণাম করিলেন। চাঁদ উঠিয়াছে, শ্রাবণের কৃষ্ণা দ্বিতীয়া, প্রাঙ্গণ মন্দির শীর্ষ অতি সুন্দর দেখাইতেছে। ঠাকুরের ঘরে ঘিরিয়া ঘিরিয়া ঠাকুরের ঘরে ফিরিয়া আসিয়া মাস্টার দেখিলেন ঠাকুর খাইতে বসিতেছেন। ঠাকুরের ঘরে ফিরিয়া আসিয়া মাস্টার দেখিলেন ঠাকুর খাইতে বসিয়েছেন। দক্ষিণাস্যে বসিলেন। খাদ্যের মধ্যে একটু সুজির পায়েস আর দুই একখানি লুচি। কিয়ৎক্ষণ পরে মাস্টার ও তাহার বন্ধু ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় বিদায় গ্রহণ করিলেন। আজই কলিকাতায় ফিরবেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।